আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল এখন প্রায় 7:30, সূর্য উঠে গেছে। পিছনে তো দেখতে পাচ্ছেন সূর্যের আলো। পিছনে আমাদের টেনিস কোর্ট, টেনিস কোর্টে খেলা চলছে। সাধারণত রবিবার দিন সকালবেলা আমরা বেশ কয়েকজন ফ্রেন্ড ফ্রম ব্রাদার্স আমরা একটু টেনিস খেলি, ঘন্টাখানিক টেনিস খেলি, একটু দৌড়াদৌড়ি করি, ফিজিক্যাল এক্সারসাইজ হয়, তারপরে বাসায় চলে যাই যে যার মতো সংসারের কাজে, জীবনের কাজে। আজকে আমাদের তো যেহেতু অফ সানডে, সো মোটামুটি বাসায় অনেক কাজ থাকে। তো আলহামদুলিল্লাহ। মজার ব্যাপার হচ্ছে আজকে আমি আমার টেনিস ব্যাট আনতে ভুলে গেছি। মানে গাড়িতে ছিল, গাড়ি থেকে নামিয়েছিলাম আর ওঠানো হয়নি। এসে দেখলাম টেনিস ব্যাট আনিনি। সো আমার দলবদল লোকজন খেলছে, তা আমি ভাবলাম আমি এখন কীভাবে খেলবো, so I better go for a run or walk. তো হাঁটছি, তো হাঁটতে গিয়ে মনে হলো যে গতকালকে বেশ একটা দারুণ আড্ডা ছিল আমাদের ভাই ব্রাদারদের একটা বিশাল গ্রুপের, আরেকটা ভাইয়ের বাসায় ঈদ পরবর্তী আলোচনা, মানে সরি দাওয়াত। তো ওখান থেকে আমরা বেশ কিছু গল্প করতে করতে বেশ কিছু একটা পর্যায়ে এসে বেশ সিরিয়াস আলোচনা শুরু হয়ে গেল। সাধারণত এইসব আলোচনাগুলোতে আমরা দেশের রাজনীতি নিয়ে আলোচনা করি, অথবা দিনই আলোচনা হয়, অনেক ইসলামিক আলোচনা হয়। তারপরে অনেক সময় দেখা যায় যে অনেক সময় অনেক টাকা পয়সার আলোচনা হয়, যে কোথায় কি করলে কি হবে, কি করলে টাকা পয়সা বেশি ইনকাম করা যাবে, এই ধরনের। তো ইন্টারেস্টিংলি গতকাল যে আলোচনাগুলো হলো তার মধ্যে ছিল হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন, এদের নিয়ে, এবং এটা বেশ একটা ইম্পর্টেন্ট টপিক হয়ে দাঁড়ায়। আমরা সবাই সবার মতামত দেওয়া শুরু করি। আলহামদুলিল্লাহ সবাই নলেজেবল, সবার খুব এক্সপিরিয়েন্সগুলো এখানে শেয়ার করা হচ্ছিল। তো টপিক অ্যাকচুয়ালি যেটা থেকে শুরু সেটা ছিল হচ্ছে যে আমাদের, তার আগে বলে রাখি আমরা যেখানে একসাথে হচ্ছে আমাদের গ্রুপে বেশ কিছু এইজের মানুষ আছে, যার মধ্যে কেউ কেউ তাদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য একদম রেডি, মানে on the verge of it, যে মনে হয় এখনই বিয়ে দিবে, মেয়ে খুঁজছে বা ছেলে খুঁজছে। আরেকটা গ্রুপ যেটা আমি বা আমরা, আমাদের ছেলে মেয়েরা বেশ বড় হয়ে গেছে, হয়তো 2-1 বছরের মধ্যেই ওই পর্যায়ে যেতে হবে খোঁজাখুঁজি। আরেকটা গ্রুপ আছে যাদের বাচ্চা কাচ্চারা এখন 7-8-এ পড়ে, তো তারা স্ট্রাগল করছে যে অলরেডি ছেলেপেলেদের ভিতরে একটা চেঞ্জ দেখতে পাচ্ছে এবং আমাদের জেনারেশনের সাথে মিল খুঁজে পাচ্ছে না। সো এগুলো নিয়ে বেশ একটু কনসাস। তো মানে এইখানে আর কি শেয়ার করা যে কে কীভাবে ফেস করছে, কে কি মনে করছে ব্যাপারটা। তো এখানে একটা টপিক চলে আসে যে ছেলের বা মেয়ের যে বিয়ে দিবে সেটা কত টাকা খরচ হয়, অস্ট্রেলিয়ার কনটেক্সট থেকে বলছি, যেহেতু আমরা অস্ট্রেলিয়াতে আছি, তো কত টাকা খরচ হয় এবং এই টাকাটা কীভাবে ম্যানেজ করবে। তো কে যেন একজন বললো যে লাখখানিক ডলার লাগে। তো can you imagine, লাখখানিক dollar is too much man, মানে সারা জীবনে লাখখানিক ডলার জমানো যায় না। তো এখানে আবার কথা আসছিল যে লাখখানিক ডলার যদি লাগে সেটা কেন বাপ দিবে, কেন না তার ছেলে বা মেয়ে নিজেই ম্যানেজ করবে। আর যদি লাখখানিক ডলার না খরচ করা যায় তাহলে সবচেয়ে ভালো, এত টাকা কেন খরচ করতে হবে বিয়েতে? হ্যাঁ, তো আর ওরা তো সব কম বয়সে ইনকাম করা শুরু করে। মজার ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, আসলে ওরা অনেক কম বয়সে ইনকাম করে, যেভাবে আমরা বাংলাদেশে করেছিলাম 25-26-এর দিকে, এখানে কিন্তু সেইটা না। এখানে একটা ছেলে মেয়ে, আমাদের ঘরের ছেলে মেয়েরাও অন অ্যাভারেজ 15-16তেই কাজ করা শুরু করে, সে যে ধরনের কাজ করুক, কিন্তু তারা ইনকাম করে, তারা ট্যাক্স দেয়, কন্ট্রিবিউশন থাকে। সো কেন না সেটা তারা সেভ করবে টাকাটা। মজার কথা হচ্ছে জানা গেল যে আমাদের অনেকের ভাই ব্রাদারের ছেলে মেয়েরা এখন কাজ করছে অলরেডি 2-3 বছর ধরে, তারা কেউ সেভিংস করে না, তারা যে ইনকাম করে সুন্দর মতো সেটা খরচ করে। কীভাবে খরচ করে? ম্যাক্সিমাম হচ্ছে খাওয়া দাওয়া করে, এই রেস্টুরেন্ট ওই রেস্টুরেন্ট সেটা করে টাকা পয়সা শেষ করে ফেলে, এবং তারা ওয়েট করে তাদের বিয়ের খরচটা তার বাপ মা দিবে। মানে দেখা যাচ্ছে যে আমরা সেই ছোটোবেলায় আমাদের দেশে যেই কনসেপ্টটা ছিল, এত বছর পরে এসে জেনজিদের মধ্যেও একই অ্যাটিটিউড যে বাপ মা আমাদেরকে বিয়ের খরচ দিবে, আর যেই সব বাপ মারা দিতে পারবে না সেসব ছেলেমেয়েরা তো টাকা ইনকাম করতে থেকে দেরি হয়ে যাচ্ছে, সো বিয়ে তারা দেরি করে করবে, আর বিয়ের ব্যাপারে খুব বেশি ইন্টারেস্টেড না। হ্যাঁ, তো এখান থেকে গল্পের শুরু। গল্প করতে করতে মেইন টপিকটা শুরু হয়ে গেল যে এখন ছেলেমেয়েরা বিয়ে করতে দেরি করতে চায় এবং বিয়ে করতে চায় না। এবং আমাদের জেনারেশনের সাথে যেটা পার্থক্যটা কি, আমাদের জেনারেশন ছিল যে আমরা সবাই বিয়ে করার জন্য অস্থির হয়ে যেতাম, খুব তাড়াতাড়ি সবাই প্রেমে পড়তাম, এবং প্রেমে পড়ার পরে যার প্রতি প্রেমে পড়তাম তাকে বিয়ে করতে যেতাম, এবং আমাদের কাছে মেন গোল ছিল যে আমাদের বাপ মা যেন কোনোভাবে মেনে নেয়। আর অনেকের বাপ মা মেনে নিত না, তারা তো ব্যর্থ জীবন, আর যাদের বাপ মা মেনে নিত সে তো হ্যাপি লাইফ। তো আমাদের একটা বিশাল উদ্দেশ্য ছিল হচ্ছে কবে তাড়াতাড়ি বিয়ে করা যায়, এবং বিয়ে করার জন্য মোটামুটি যত রকমের হাতে পায়ে ধরা যা যা করা যায় এই টাইপের একটা কনসেপ্ট ছিল। বাট এখন শোনা যাচ্ছে ব্যাপারটা উল্টা, এখন ছেলেমেয়েরা নাকি বিয়ে করতে চায় না। কেন চায় না এইটা নিয়ে আলোচনা শুরু হলো, এবং কিভাবে কি করা যায়, এদেরকে কিভাবে বিয়ের ব্যাপারে আনা যায়। এবং এটা তো সত্যি যে বেশি দেরি করে বিয়ে করলে অনেক রকমের সমস্যা হয়, মেয়েদের জন্য যেমন হয় শারীরিক ব্যাপার থাকে বাচ্চা কাচ্চা হওয়ার ব্যাপারে, প্লাস ছেলেদের ব্যাপারেও যে যত দেরি করবেন তত নেক্সট জেনারেশন আরও দেরি করে হবে, তাকে ম্যানেজ করা, তাকে বড় করা, এইসব রেসপন্সিবিলিটি অনেক ডিলে হয়ে যাবে। যখন একটা ছেলের যদি 30-এর পরে গিয়ে বিয়ে করে তাহলে তার বাচ্চা 7-8-এ উঠতে উঠতে তার বয়স 45 হয়ে যাবে। সো অলরেডি তার শক্তি শেষ, তো সে তখন বাচ্চাটাকে সময় দিতে পারবে না ঠিক করে। So these all difficulties are there. তো এই হিসাবে তাড়াতাড়ি বিয়ে করাটা খুবই জরুরি। And instead of doing all those zina here and there, এর সাথে ঘোরা, ওর সাথে ঘোরা, এটা সেটা করার থেকে বাবা তাড়াতাড়ি বিয়ে কর, তা তুই যা করবি তো বউয়ের সাথে করবি। কিন্তু ব্যাপারটা এতটা ইজি না। এরা বিয়ের ব্যাপারে একটু অরাজি, বিয়ে থেকে একটু দূরে থাকতে চায়। তো এর কারণ কি? অনেক রকমের গল্প হচ্ছিল। তো একটা জিনিস বেশ উঠে আসলো, সেটার একটা টপিক, মানে আজকে একটা বলি, আর একটা পরে বলবো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেটা একটা বড় জিনিস হচ্ছে যে আমরা আমাদের এই নেক্সট জেনারেশনকে কি এক্সাম্পল দিচ্ছি। এক্সাম্পলগুলো এরকম যে আমরা যখন বড় হয়েছিলাম, আমরা দেখেছিলাম আমাদের বাপ মার যে সম্পর্ক বা ফ্যামিলি যে রিলেশনশিপ, সেটা খুবই স্টেবল একটা। আমরা কোনো চিন্তাই করিনি যে বাপ মার মধ্যে সমস্যা হয়। তখনকার সময় আমরা ডিভোর্স আসলে দেখিনি, খুব রেয়ার, খুব খুব খুবই রেয়ার। তো যেহেতু দেখিনি, তো আমাদের কাছে সংসার করাটা একটা নর্মাল ব্যাপার ছিল, মানে it's a granted, it's a very easy job, it's not at all difficult. হ্যাঁ, তো এবং ওইটা নিয়ে আমরা ওয়ারিড হইনি। আমরা ভাবছি যে যে কোনো মেয়ে আমার ভালো লাগছে মানে আমি তার সাথে যদি সংসার করতে পারি আমার জীবন সুখী হয়ে যাবে। সো আমাদের ব্যাচের মানুষজন এইটা চিন্তা করে নাই যে বিয়ে পরবর্তী জীবনটা অনেক কঠিন এবং সেটা it's a education. মানে আমি যদি একটা জব করতে যাই, সেখানে আমাকে কিচ্ছু যাবো না, অফিসে ঢুকলে আমি কাজ করতে পারবো না। I need the training, I need the knowledge about marriage life. তো সেটা আমাদের ছিল না এবং আমরা সেটা নিয়ে ওয়ারিডও হই না, কারণ আমরা দেখছিলাম যে আমাদের বাপ মারা তো ভালো আছে। তো আমরা ধরে নিচ্ছিলাম যে এইটার জন্য পড়াশোনা করার কিছু নাই, it's very normal, বরং পড়াশোনা করতে হবে চাকরি বাকরি করার জন্য, টাকা ইনকামের জন্য। বাট এখনকার জেনারেশন দেখছে টাকা ইনকাম করে ইজি, কারণ হচ্ছে যে ছোটোখাটো কিছু কাজ করলে কিন্তু যা ইনকাম করা যায় তা দিয়ে মোটামুটি খেয়ে পরে থাকা যায়। আর দুজন মানুষ যদি ইনকাম করে তাহলে তো দুজনের সংসার চলেই যাবে। বাট তারা দেখতেছে তাদের বাপ মা, মানে আমরা ফ্যামিলি লাইফ নিয়ে বিরাট কমপ্লেক্স সিচুয়েশনে, আশেপাশে ডানে বামে তাকালে এমন কোনো ফ্যামিলি নাই যার ফ্যামিলিতে ঝামেলা নাই। এবং এই যে তাদের ওই ছেলেগুলো জেনজির বাপ মাদের যে গ্রুপটাকে তারা দেখছে, দেখছে সবাই তাদের সংসার জীবনে স্ট্রাগল করছে, not for money. যেমন আমরা যখন বড় হয়েছিলাম তখন দেখেছিলাম আমাদের বাপ মারা স্ট্রাগল করতো ফাইন্যান্সিয়াল প্রবলেম নিয়ে, প্রত্যেকের ফ্যামিলিতে টাকা পয়সা টানাটানি। সে টাকা পয়সা টানাটানি কিন্তু এখন ওরা দেখছে না, আমাদের বাচ্চারা দেখছে না। আমাদের বাচ্চারা দেখছে হচ্ছে যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা।
এবং ওরা এইটা দেখে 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 ওদের কাছে ট্রমাটাইজ হয়ে গেছে। ওরা ধরে নিচ্ছে যে বাইরে ঘোরাঘুরি করা যেতে পারে, প্রয়োজনে আমার শারীরিক চাহিদা বিভিন্নভাবে মেটানো যেতে পারে, বাট বিয়ে করা যাবে না, কারণ বিয়ে করলে বহুত ঝামেলা, বিয়ে করলেই অশান্তি, এবং বিয়ে করার পরের লাইফটা ম্যানেজ করা বিশাল কঠিন কাজ। তো এইটা ওদের ভিতরে একটা ট্রমা। এবং অ্যাজ এ প্যারেন্ট আমরা ওদেরকে খুব ভালো কোনো এক্সাম্পল রেখে যাচ্ছি না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এক্সাম্পল নেওয়ার জন্য শুধু ঘরে কেন, বাইরেও এক্সাম্পল নেওয়া যেতে পারে, কিন্তু আমরা আসলে কিন্তু ঘর থেকে এক্সাম্পলটা নেই, কিন্তু আমরা হয়তো বলি না, বাট আমরা সবাই ঘুরে ফিরে আমাদের বাপ মাকেই ফলো করি। এক্সাম্পল যেটাই বলেন না কেন, কম্পেয়ার করার সময় নিজের বাপের সাথে কম্পেয়ার করি, মায়ের সাথে কম্পেয়ার করি। তো it's a very complicated situation, যেখানে আসলে আমরা বিশেষ করে প্যারেন্টসরা, আমরা নিজেরা হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে সম্পর্কে টানা পড়েন, একজন আরেকজনের প্রতি রেসপেক্ট না করা, একজন আরেকজনের ব্যাপারে উদাসীন, ধরে নিচ্ছে সে কিছু জানে না, অথবা সে চিন্তা করছে এর দিয়ে কিছু হবে না। এই যে একটা ডিসরেসপেক্ট, রেসপেক্ট, তারপরে হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনের প্রবলেম খোঁজায় ব্যস্ত, অ্যাপ্রিসিয়েশন নাই, হাজার রকমের সমস্যা। এবং এই জিনিসগুলো ওরা দেখার পরে ওরা ফ্রাস্ট্রেটেড, ওরা ভাবতেছে ভাই বিয়ে তো খুব কঠিন কাজ এবং it's better যত দেরি করা যায়, বরং আমি একটু বয়স্ক হই। বাট সেটা ওরা জানে যে আমার বাপ মা তো আমার থেকে 20 বছর 30 বছরে বড়, তারাই ঝামেলা মিটাতে পারতেছে না, তো আমরা কীভাবে মিটাবো? সো কোনোভাবে যদি বিয়ে ছাড়া থাকা যায় তাহলে বরং ইজি হবে লাইফটা। তো এইখান থেকে অনেক অনেক কথা, অনেক কথা। এইটা ছিল one of the topic, but আরও বেশ কয়েকটা টপিক ছিল, আরেকদিন সেগুলো নিয়ে বলবো ইনশাল্লাহ। তবে এটা কিন্তু সত্যি, তাই না? আমরা আমাদের যে বয়সটা এখন আছি, এই যে 40s বা আর্লি 50s যারা আমরা আছি, আমরা কি করে যাচ্ছি আমাদের নেক্সট জেনারেশনের জন্য, it is a topic we should consider, we should think about it. আমরা যতটা করে ফেলেছি ফেলেছি, এখন কি সেটাকে একটু র্যাপ আপ করা যায় নাকি, একটু ঠিক করা যায় নাকি, অ্যাটলিস্ট ওদের জন্য একটা এক্সাম্পল রেখে যাওয়া। কারণ এন্ড অফ the day এই পৃথিবীতে আমরা যা রেখে যাচ্ছি সেটা কিন্তু আমাদের সন্তান, এবং এত কিছু করছি আমরা ভোগ করতে পারছি না, ভোগ করার জন্য রেখে যাচ্ছি হচ্ছে নেক্সট জেনারেশনকে। তাহলে সেই নেক্সট জেনারেশন আমাদের কাছ থেকে কী পাচ্ছে? তারা কি আদৌ happy about us? Are they really confident about us? Are they are mocking about us? What are they doing? So let us think about it. এটা কাউকে উপদেশ দেওয়ার জন্য নয়, তবে যেহেতু আমরা আলোচনা করলাম, শেয়ার করলাম, ভাবেন যার যার জায়গা থেকে ইনশাল্লাহ, এবং সুন্দর সুন্দর থটগুলো শেয়ার করেন। কথা হবে আবার কোনো একদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।